এই তোমার সমস্যা কি তা তো বুঝলাম না। তুমি এখন ভাত খেয়ে উঠছো, ভাত খেয়ে উঠে চিপস খাচ্ছ? ভাত
চিপস খাইতে মন চাচ্ছে তাই চিপস খাচ্ছি।
মন চাইলে তো আর চিপস খাওয়া যায় না। ভাত খেয়ে উঠে কেউ চিপস খায়? এই ভাত খেয়ে উঠে চিপস খাইলে তোমার গ্যাস হবে না?
আমার খিদা লাগছে।
ভাত খেয়ে উঠে মানুষের খিদা লাগে, এটা কেমন ধরনের কথাবার্তা? কি
তুমি জানো না এখন একটু বেশি বেশি খিদা লাগে?
হ্যাঁ, বেশি বেশি খিদা লাগে বুঝলাম, তাই বলে তুমি ভাত খেয়ে উঠে পর চিপস খাবা? চিপস খাইলে যে গ্যাস হবে, গ্যাস হলে যে এই গ্যাসের বড়ি আনো, এটা করো, হ্যান করো, ত্যান করো, পেট ব্যথা, তখন তো আমারই ভোগা লাগবে না? আমাদের রান্না করে খাওয়া লাগবে তখন।
খাবা?
খাবা, এই যে বলে দিছো খাবা, খাবা গঙ্গা কোন জায়গায়? এই ভাত খেয়ে উঠে কেউ কোনোদিন এই যে চিপস খায়?
একটা 10 টাকা দামের এক প্যাকেট চিপসই তো খাচ্ছি, তাই এত আহামরি কি এমন খাইয়ে ফেলছি?
10 টাকা দাম বলে ওটাতে কোনো, মানে ওইটা কোনো চিপস না। 10 টাকা দাম দিয়ে এটা কোনো চিপস না, তাই
10 টাকা দামের খাবার নিয়েও তুমি এখন চিল্লাপাল্লা করবা ঘরের মধ্যে।
না? আমি 10 টাকা খাবারের জন্য চিল্লাপাল্লা করতেছি না, আমি চিল্লাপাল্লা করতেছি যে খেয়ে উঠে পর তুমি যে চিপস খাচ্ছ এটা তোমার পেট ব্যথা করবে না?
আমি খাইছি 9টা বাজে, এখন এখন 10টা 20 বাজে।
1 ঘন্টার ভিতরে তোমার ওই পেটের ভাত হজম হয়ে গেছে যে চিপস খাইতে হবে?
হ্যাঁ হয়,
এইসবে রাখো, এইসব খাইলে আরো পেটে ব্যথা হয়, পেটে সমস্যা হয় মানুষের যে।
পেটে ব্যথা হোক হোক, ওষুধ আনা দিবা, সেরে যাবে।
হ্যাঁ, এই যে ওষুধ এনে দিবা, মানে টাকা আমার কিভাবে খরচ হবে সেইটাই হলো ধান্দা, তাছাড়া ভালো কোনো কোনো কাজ নেই।
এমনিতে হাত খরচ দাও না, হাত খরচ দিলে তো আর এই খরচগুলো হয় না। তোমার টাকা খসানোর জন্য তো আমার কোনো না কোনো পন্থা তো।
হাত খরচ দিলে তো হাবি জাবি খাবা, তুমি তো ভালো কিছু খাইতে পারবা না। এই হাবি জাবি এইসবই খাবা, তুমি ভালো কিছু খাইতে পারবা?
মেয়ে মানুষের খাবারই তো চকলেট, ফুচকা, চিপস, আইসক্রিম, এগুলাই তো মেয়ে মানুষের খাবার।
এটা সময় অসময় আছে। এখন ভাত খেয়ে উঠে পর যদি তুমি এইটা খাও তাহলে কি হয়, কি হইলো সেটা?
খাওয়ার ইচ্ছা তো আর সময় অসময় দেখে হয় না বাপু।
তোমার খাওয়ার ইচ্ছা, ভগবান, এই ইচ্ছা নিয়ে আমি আর পারলাম না, আমার পারা যাচ্ছে না।
তোমার যদি এখন বিরিয়ানি খেতে মন চায়, তুমি কি বিরিয়ানি খাবা না?
না বিরিয়ানি খাবো, তাই আমি খাই উঠে পর কি বিরিয়ানি খাবো? এটা কোনো কথা বললে তুমি?
খাইয়ে উঠে পারি কোন জায়গায়? 1.5 ঘন্টা হয়ে গেছে আমি ভাত খাইছি।
না, 1.5 ঘন্টা অনেক সময় হয়ে গেছে, না আবার ভাত খাও, তোমার তো খিদে লেগে গেছে, আবার ভাত খাও।
আমার চিপসের খিদে লেগেছে, আমার তো ভাতের খিদে লাগেনি।
চিপসির খিদে লেগেছে, ধান্দাবাজি ছাড়ে ভালো হও, এইসব ছাড়ে ভালো হও। এই যে পেট ব্যথার কথা আবার বলো, দেখো না এবার তোমারে কি করা লাগে আমি দেখবো না। এইসব খাবার আজে বাজে খাবার খাইয়ে পেট ব্যথা করবে, তখন মা আমার পেট ব্যথা করতেছে, ওষুধ এনে দাও, হ্যান করো ত্যান করো, ডাক্তারের কাছে দৌড়াও। আমি এবার কিছুই করতে পারবো না বলে দিলাম।
তুমি তো নিয়ে আসো ঘরে
কি আমি নিয়ে আসি? আমি নিয়ে আসি সোনামার জন্য, তুমি কি তোমার জন্য নিয়ে আসি আমি চিপস?
খাবার কথা, তুমি আনে দাও। ও আমারে দিয়ে দিয়েছে খাইতে।
হ্যাঁ, এটা তো দেবেই, ও তোমারে ভালোবাসে বলে তো দেয়। আর তুমি এগুলা অপেক্ষায় থাকো যে ও তোমারে কখন এই চিপসটা দেবে, আর তুমি কখন গাবুস গুবুস করে খাবা।
এটা বোনাস, বোনাস।
বোনাস মারাচ্ছে।
ও একটা খায়, ওর ভালো লাগে না, আমারে দিয়ে।
আরে বাবা রে বাবা, কি শান্তি রে।
শান্তি, বাচ্চার মাদের এইটাই তো শান্তি।
চিপস রেখে দাও। হ্যাঁ হ্যাঁ, এটাই শান্তি। এবার থেকে দেখি কেটা চিপস নিয়ে আসে, সোনামারে আমি বাইরে নিয়ে যাব, বাইরে যাওয়ার খাওয়াই নিয়ে আসবো, ঠিক আছে? মনে রাখো তুমি এবার পেটে ব্যথার কথা বললেই হয়।
আমার সাথে ধান্দাবাজি করবা, আমার সাথে ধান্দাবাজি করবা, তোমার পকেটের টাকা কোন দিকতে বেরোবা তুমি নিজেই টের পাবা না।
তুমি রাখো ওসব কথাবার্তা বাদ দাও।